তখন আমাদের বাড়িতে টিভি ছিল না। বিকেল হলেই ভাবতাম, আজ কার বাড়ির জানলায় গিয়ে লুকিয়ে দেখা যাবে শক্তিমান। হাতে পায়ে ধুলো মেখে কাঁধে একটা পুরনো ব্যাগ ঝুলিয়ে হাঁটতাম গ্রামের মেঠো রাস্তায়। চোখে একটাই স্বপ্ন, আজ টিভি দেখা যাবে তো? আর যদি শুনতাম কারো উঠোনে সিনেমা চলবে, তাহলে তো খুশিতে লাফিয়ে উঠতাম। একটা বড় চাদর বিছানো হতো উঠানে, গ্রামের ছোট বড় সবাই গামছা পেতে বসে যেত। কেউ খাচ্ছে বিস্কুট, কেউ কলা, কেউ আবার তাকিয়ে আছে সেই ছোট্ট বাক্সটার দিকে, টিভি। একজন ভাইয়া নিয়ে আসতো টিভিএস ক্যাসেট। ভিসিআরে সেটা ঢুকিয়ে দিলেই পর্দায় ভেসে উঠত রামায়ণ বা সিনেমা। টিভির পাশে দাঁড়িয়ে কেউ হাত ঘুরিয়ে ভলিউম বাড়াতো। রিমোট ছিল না যে তখন, কিন্তু সেই একটা টিভি যেন পুরো গ্রামকে এক করে রাখতো। একসাথে হাসতাম, একসাথে কাঁদতাম, একসাথেই সবাই বাঁচতাম। আজ ঘরে ঘরে বড় বড় T V, smart remote, YouTube, Netflix, তবু যেন হারিয়ে গেছে সেই একসাথে বসে টিভি দেখার আনন্দটা। এটাই ছিল আমাদের ছেলেবেলার শেষ স্মৃতি, একটা টিভি আর হাজারটা হাসির মুখ। তোমার টিভির প্রথম স্মৃতি কী ছিল? কমেন্টে লিখে জানাও। আমি অপেক্ষায় থাকবো শুনতে।
আমার চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থাকো।